কয়লা পাচার মামলার চার্জ গঠন আজও হল না। আগামী নয়ই আগস্ট ফের চার্জ গঠনের দিন ধার্য করেছে সিবিআই আদালত। কয়লা পাচার মামলায় চার্জশিটে পঞ্চাশ জনের নাম রয়েছে, এর মধ্যে দুজন পলাতক। অন্যদিকে অভিযুক্তদের অনেকেই এখনও এই মামলার চার্জশিট হাতে পাননি বলে অভিযোগ। এই মামলার পঁচিশ হাজার পাতার চার্জশিট রয়েছে। এই পরিস্থিতিতে এই মামলার চার্জশিটের কপি প্রত্যেককে দেওয়ার পাশাপাশি আগামী নয়ই আগস্ট ফের এই মামলার চার্জ গঠনের দিন ধার্য করেছে আদালত।
पीछे आओ, पीछे आओ भाई थोड़ा।
দাদা কিছু বলবেন? চার্জ গঠন হচ্ছে, কিছু বলবেন? দাদা কিছু বলবেন আজকে? দাদা।
চার্জ গঠন হলো তার কারণ আপনারা জানেন, in the mean time C B I পাঁচজনকে অ্যারেস্ট করেছিল, তো ফার্দার ইনভেস্টিগেশন ওপেন ছিল। এবার সেটার রেসপেক্টে সিবিআই গতকাল সেকেন্ড সাপ্লিমেন্টারি চার্জশিট ফাইল করেছে এবং সেই সেকেন্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে টোটাল সাতজন অভিযুক্তের নাম আছে, যার মধ্যে পাঁচজন কাস্টাডিতে ছিল এবং দুজনকে সিবিআই পলাতক দেখিয়েছে। এবার ওই পলাতক আসামিরা যতক্ষণ না রেকর্ডে আসছে বা তাদেরটা স্প্লিট আপ হচ্ছে, ততদিন তো ট্রায়াল শুরু করা যাবে না। এটা হলো প্রথম। দ্বিতীয় হলো ওই যে সেকেন্ড সাপ্লিমেন্টারি চার্জশিট, তার যে কপি টু হান্ড্রেড সেভেনের, সেটা এই যে পাঁচজন অ্যাকিউজ যারা, অর্থাৎ যারা কাস্টাডিতে আছে তাদের সাপ্লাই করা হলো, কিন্তু বাকি আসামিরা যারা বেলে আছে তাদেরকে সাপ্লাই করার জন্য সিবিআই টাইম চাইলো। তো এই সমস্ত কারণের জন্যই আজকে চার্জ ফ্রেম হলো না। পরবর্তী চার্জ ফ্রেমের জন্য নয় আগস্ট ধার্য করা হয়েছে এবং ওই যে পাঁচজন আসামি, ওই পাঁচজন আসামির আজকে জামিনের আবেদন করা হয়েছিল। দুপক্ষকে শোনার পর বিচারক ওই পাঁচজন আসামির জামিনের আবেদন অ্যালাউ করেছে।
তো দুজন যে ছিল না, কারা কারা আজকে দুজন?
যে দুজন ছিল না, আমি নামগুলো রিকল করতে পারছি না, নাম দেখতে হবে, তারকেশ্বর সামথিং, আরেকটা মোহাম্মদ শাকিল বা কিছু।
জামিন কালকে জামিন কার জামিন কার জামিন কার কার হয়েছে?
জামিন যার যার হচ্ছে তার মধ্যে দুজন জেনারেল ম্যানেজার মানে ইসিএল এমপ্লয়ি, তিনজন প্রাইভেট পার্সন। দুজন ইসিএল এমপ্লয়ি মানে একজন মানে টিকে ধর, একজন নরেশ সাহা, তিনজন প্রাইভেট পার্সন হচ্ছে বিদ্যাসাগর দাস, একজন অশ্বিন যাদব নাকি, আর আরেকজন সাম ঠাকুর কিছু, সীমন্ত ঠাকুর।
পাঁচজনে বের হয়েছে।
এই পাঁচজনের বেল হয়েছে। সিবিআইকে জিজ্ঞেস করলো যে আপনারা কি অ্যারেস্টের কোনো অ্যাটেম্প নিয়েছিলেন? সিবিআই বলো নোটিশ সার্ভ করেছিল, ওরা আসেনি। তো সেই অবস্থায় জজ সাহেব নোটিশ ইস্যু করলেন। ফার্স্ট ইনস্ট্যান্সেই নন বেলেবল ওয়ারেন্ট ইস্যু করলেন না, নোটিশ ইস্যু করলেন। এরপর যদি নোটিশকে রেসপন্ড না করে তারপর নেক্সট কোর্স নেবেন কোর্ট।
নেক্সট ডেট কবে ধার্য হয়েছে?
নয় আগস্ট।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.